জয় শ্রীকৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি বিশ্বরূপ আত্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই কিছু গল্প, উপন্যাস ও সত্য ঘটনা, যে ঘটনা শুধু মনকে স্পর্শ করবে এমন নয়, যার মধ্যে লুকিয়ে আছে জীবনের গভীর উপলব্ধি, জ্ঞানের আলো ও মানবতার বার্তা। আমার এই প্রচেষ্টা শুধুমাত্র বিনোদনের জন্য নয়, আমার বিশ্বাস জ্ঞানের ছোট্ট একটি প্রদীপও যদি সমাজে আলোর রেখা ছড়িয়ে দিতে পারে, তাহলেই আমার এই প্রচেষ্টা সার্থক হবে। এই ভাবনাকে হৃদয় ধারণ করে শুরু হলো আমার ও আপনাদের আত্মকথার যাত্রা। সত্যকে ঢেকে রাখা যায়, কিন্তু পুড়ে যাওয়া ধ্বংসস্তূপের মাঝেও যখন উঠে আসে গীতা, তখন প্রশ্ন জাগে, কী লুকোতে চাইছে বোয়িং? এই সত্য কাহিনী থেকে আজ আমরা এটাই জানার চেষ্টা করব। আমাদের আজকের সত্য ঘটনাটি হলো অভিশপ্ত আমেদাবাদের গভীর সত্য। 12 জুন 2025, আমেদাবাদ, একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা। 242 জন যাত্রী, কিন্তু বেঁচে ফিরলেন কেবল একজন। বিস্ময়করভাবে উদ্ধার হলো একটি জিনিস, অক্ষত শ্রীমদ্ ভগবদ্ গীতা। পুরো বিমানে যেখানে আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে সব কিছু, সেখানেই এই পবিত্র গ্রন্থের টিকে থাকা যেন এক অলৌকিক বার্তা। যেন কেউ বলে যাচ্ছে, সত্য কখনো হারায় না। কিন্তু এই সত্যকে রক্ষা করতে গিয়ে যারা লড়েছিলেন, জন বার্নেট ও জোশুয়া ডিন, তাদের আর ফিরে পাওয়া যাবে না। এই দুই সাহসী কর্মী বোয়িং কোম্পানির বিরুদ্ধে মুখ খুলেছিলেন, বিশ্বের অন্যতম বৃহৎ বিমান নির্মাতার প্রতিষ্ঠানের বিরুদ্ধে, যেখানে গোপন রাখা হয়েছে ভয়ানক নিরাপত্তা গাফিলতি, যার ফলাফল হয়তো আমেদাবাদের মতো এক দুর্ঘটনা। আজ এই সত্য কাহিনী থেকে আমরা জানব কারা ছিলেন জশুয়া ডিন এবং জন বার্নেট, কেন তারা বোয়িংয়ের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, তারা কিভাবে মারা গেলেন, এবং এইসব ঘটনার পেছনে কি সত্যিই শুধু দুর্ঘটনা, নাকি কিছু অদৃশ্য আগুনও লুকিয়ে আছে। বোয়িং নামটি শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে বিশাল বিমান, প্রযুক্তির সাফল্য, গর্ব। কিন্তু গত এক দশকে বোয়িংয়ের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে তাতে স্পষ্ট, এই কোম্পানি শুধু আকাশে উড়তে শেখায় না, মাটিতে ফেলে দেওয়ার ব্যবস্থাও করে। বিশেষ করে 737 ম্যাক্স সিরিজের দুর্ঘটনাগুলো। 2018 সালে লায়ন এয়ার ফ্লাইট 610 এবং 2019 সালে ইথিওপিয়ান এয়ারলাইন্স ফ্লাইট 302, যেখানে ইন্দোনেশিয়া ও ইথিওপিয়ার দুটি 737 ম্যাক্স বিমান দুর্ঘটনায় প্রায় 350 জন মানুষ প্রাণ হারান। তদন্তে উঠে আসে বোয়িংয়ের তৈরি MCAS সফটওয়্যারের ফাঁকফোকর। এই ঘটনার পর থেকে বোয়িংয়ের আভ্যন্তরীণ ত্রুটি, নিরাপত্তাহীনতা এবং প্রফিট ওভার পিপলস দৃষ্টিভঙ্গি প্রকাশ পেতে থাকে। এমনই এক সময় সাহসিকতার সঙ্গে সামনে আসেন জন বার্নেট ও জোশুয়া ডিন। জন বার্নেট, অভিজ্ঞতা যার নামে কথা বলে। জন বার্নেট ছিলেন বোয়িংয়ের একজন গুণগত মান নিয়ন্ত্রক ইন্সপেক্টর। 30 বছরেরও বেশি সময় ধরে তিনি বিমানের নিরাপত্তা নিয়ে কাজ করেছেন। তার কাজ ছিল প্রতিটি বিমানের যান্ত্রিক ও প্রযুক্তিগত দিক খুঁটিয়ে খুঁটিয়ে দেখা। কিন্তু 2017 সালে যখন তিনি সাউথ ক্যারোলিনার একটি কারখানায় বোয়িং 787 ড্রিমলাইনার তৈরির ত্রুটি দেখলেন এবং তিনি হতবাক হয়ে গিয়েছিলেন। তার অভিযোগ ছিল, বিমানের মধ্যে ব্যবহার করা হচ্ছে মানহীন যন্ত্রাংশ, মান নিয়ন্ত্রণের রিপোর্ট জাল করা হচ্ছে, কর্মীদের চাপ দিয়ে অযোগ্য অংশ উড়ন্ত বিমানে বসানো হচ্ছে, কখনো কখনো স্ক্রু পড়ে থাকছে ইঞ্জিনের ভেতরেই। তিনি বারবার রিপোর্ট করলেও তার কথা শোনা হয়নি, বরং তাকে হুমকি, অপমান ও বদলি করা হয় এবং অবশেষে 2017 সালে তিনি অবসর নেন। কিন্তু জন চুপ থাকেননি। এছাড়া আর একজন প্রতিবাদী মানুষ ছিলেন জশুয়া ডিন। তিনি ছিলেন স্পিরিট অ্যারোসিস্টেমসে একজন কোয়ালিটি অডিটর। এই সংস্থাটি বোয়িংয়ের জন্য 737 ম্যাক্স এর একটি বড় অংশ তৈরি করে থাকে। 2023 সালে তিনি দেখলেন বিমানের কিছু গুরুত্বপূর্ণ অংশে ফাটল বা মাইক্রো ক্র্যাকস রয়েছে, যেটা ঠিক না করলে ভবিষ্যতে ভয়ানক দুর্ঘটনার কারণ হতে পারে। তিনি যখন এই ভুল ধরিয়ে দিলেন, তখন তাকে বলা হয় চুপ থাকতে, এমনকি তার রিপোর্টগুলোও বদলে ফেলা হয়, তার নাম বাদ দেওয়া হয় এবং শেষে তাকে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়। তবে জোশুয়া বুঝে গিয়েছিলেন এটা শুধু তার চাকরির বিষয় নয়, এটা লক্ষ লক্ষ যাত্রীর প্রাণের বিষয়। জন ও জোশুয়ার বক্তব্য তখন যেন ঝড় তোলে মিডিয়া ও তদন্ত সংস্থার মনে। জনের মতে ড্রিমলাইনারের যান্ত্রিক ত্রুটি গোপন রাখা হয়েছে বোয়িংয়ের পক্ষ থেকে। জোশুয়া বলেছিলেন 737 ম্যাক্সের মূল স্ট্রাকচারে ফাটল ধরা পড়েছে, যা আকাশে ওড়ার সময় মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। দুজনেই যুক্তরাষ্ট্রের ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনে তথ্য পাঠান। তাদের সাক্ষাৎকারও নেয় বড় বড় মিডিয়া সংস্থা, যেমন সিবিএস, বিবিসি ও আল জাজিরা। এরপর জনের বিরুদ্ধে শুরু হয় প্রতিশোধ, মনস্তাত্ত্বিক চাপ, হুমকি এবং অপমান। 2024 সালে যখন তার সাক্ষী দেওয়ার কথা ছিল, ঠিক তখনই বার্নেটকে মৃত অবস্থায় পাওয়া যায়।
তার মাথায় গুলি লাগে। পুলিশ বলল আত্মহত্যা, কিন্তু তার স্ত্রী ও আইনজীবী বলেন সে কখনো আত্মহত্যা করতে পারে না। তিনি চেয়েছিলেন মানুষ সত্যটা জানুক। তাদের অভিযোগ, জনকে চাপ দিয়ে, হুমকি দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। সামাজিক মাধ্যমে জন মৃত্যুর আগে বলেছিলেন, আমি মৃত্যু ভয় পাই না, তাই সত্য বলেছি, আর সেটাই যদি আমার অপরাধ হয় তবে আমি অপরাধী। মৃত্যুর পরে তার মোবাইল ফোন, ল্যাপটপ উদ্ধার করা হলেও কী কী তথ্য ছিল তা এখনও অজানা। তার মৃত্যুর পর বিশ্বজুড়ে তোলপাড় পড়ে যায়। মিডিয়া এবং মানবাধিকার সংস্থা জানতে চায় আসলে জন কী জানতেন যা বোয়িং চাইতো কেউ না জানুক। তার মাত্র কয়েক মাস পরেই 2024 সালের মে মাসে হঠাৎ করে জোশুয়া ডিনও ফুসফুসের এক বিরল ইনফেকশনে অসুস্থ হয়ে পড়েন। ডাক্তাররা অবাক হন, কিভাবে একজন স্বাস্থ্যবান যুবক এত গুরুতর অবস্থায় পড়ে গেলেন। শুধু এক সপ্তাহের মধ্যেই তিনি কোমায় চলে যান। মাত্র 45 দিনে তার শরীর অচেনা এক রোগে ক্ষয়ে যেতে থাকে। হাসপাতাল থেকে জানায় তার শরীর কোনো ওষুধে সাড়া দিচ্ছে না। কিছুদিন পরে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে ওঠে বড় প্রশ্ন, এটা কি নিছকই দুর্ঘটনা নাকি কারো সাজানো মৃত্যু? কেউ কি চাইছিলেন না জোশুয়া বেঁচে থাকুক? 2025 সালের জুন মাস, ভারতের আমেদাবাদ থেকে লন্ডনগামী একটি বোয়িং 737 ম্যাক্স বিমান ভেঙে পড়ে। 242 জন যাত্রীর মধ্যে একজন মাত্র বেঁচে থাকে। প্লেনের ধ্বংসস্তূপে একটি অক্ষত জিনিস পাওয়া যায়, শ্রীমদ্ ভগবদ্ গীতা। এই ঘটনা বিশ্বের নজর আবার বোয়িংয়ের দিকে ঘুরিয়ে দেয়। তদন্ত শুরু হয় পুনরায়। তখনও মিডিয়াতে জোশুয়া ও জনের বক্তব্য আবার উঠে আসে। প্রশ্ন ওঠে, তাদের কথা যদি শোনা হতো তবে কি এই দুর্ঘটনা এড়ানো যেত? জোশুয়া ও জন হয়তো এখন আমাদের মাঝে নেই, কিন্তু তাদের সাহসিকতা আমাদের চোখ খুলে দিয়েছে। বোয়িংয়ের মতো কর্পোরেট দৈত্যর বিরুদ্ধে দাঁড়িয়ে তারা দেখিয়ে দিয়েছেন সত্য কখনো মরে না। তাদের মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় সত্য বলার মূল্য অনেক সময় জীবন দিয়ে চোকাতে হয়, কিন্তু সেই মূল্যই ভবিষ্যতের জন্য একটি ন্যায়বান পথ তৈরি করে দেয়। অর্থাৎ নায়কেরা চিরকাল বেঁচে থাকেন তাদের সত্যে। বোয়িং যদিও আজ নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবে, যদি আজ সমগ্র বিশ্ব বিমানের মান নিয়ে প্রশ্ন তোলে, তবে তার পেছনে আছে এই দুইজন সৈনিক, জন বার্নেট ও জোশুয়া ডিন। তারা ইতিহাসের পাতায় থাকবে সেই সব যোদ্ধা হিসেবে যারা চুপ করে যাননি, যারা জানতেন চুপ থাকলে হয়তো বাঁচা যায়, কিন্তু পৃথিবীকে বাঁচানো যায় না বা পৃথিবীকে রক্ষা করা সম্ভব নয়।
যে পৃথিবীতে সাহসীরা মরে, সেই পৃথিবীতে অন্যায় টেকে না, কারণ কোনো না কোনো সত্য সৈনিক আবার উঠে দাঁড়ায় নতুন আলো হাতে নিয়ে। এই সত্য কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান এবং আমাদের সাথে থাকার জন্য আত্মকথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন সত্য কাহিনীর স্বাদ পেতে সবার আগে বেল আইকনটি প্রেস করে অল অপশানটি সিলেক্ট করুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবার মঙ্গল হোক। জয় শ্রীকৃষ্ণ।